আমার আজকের রেসিপি বাঙালির সব চাইতে প্রিয় দই পটল। আর এই দই পটল আমি সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করছি। এই দই পটল গরম ভাতে খুবই ভালো লাগে। এটি একটি খুবই সহজ রেসিপি, আর এই ধরনের সহজ সরল রেসিপি আমি প্রতিদিন চ্যানেলে আপলোড করে থাকি। তোমরা যদি এই ধরনের সহজ সরল রেসিপিগুলো দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। এই রেসিপি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 8-9টা পটল, আর পটলকে আমি ছিলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ জায়গা জায়গা খোসা রেখে দিয়েছি যাতে পটল ভেঙে না যায়। আর এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে লবণ হলুদ এর সঙ্গে ভালোভাবে মাখিয়ে রেখে দেব প্রায় 5 থেকে 6 মিনিট। পটলগুলোতে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এটা আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এটা রান্না করার জন্য যে মশলাগুলো প্রয়োজন পড়বে সেগুলো আমি এখন তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি একটা ছোট্ট বাটি নিয়েছি, আর এটাতে দিয়ে দিচ্ছি টক দই। টক দই আমি 2 চামচ নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেব হাফ চামচ চিনি আর সামান্য পরিমাণে লবণ। লবণটা 1 চিমটে মতো দিচ্ছি। সবশেষে আমি নিয়ে নিয়েছি একটা জায়ফল। জায়ফলটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে দেব, কিন্তু খুব বেশি পরিমাণে দেব না, অল্প একটু পরিমাণে দেব। এই জায়ফলটা যদি দইয়ের সঙ্গে মিক্স করা যায় তাহলে এর একটা সুঘ্রাণ সেই দই পটলে পাওয়া যায় আর খুবই ভালো লাগে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 3 চামচ লিকুইড দুধ। আর দুধ দেওয়ার পরে এটা ভালোভাবে মিক্স করে নেব। তোমরা যদি এখানে লিকুইড দুধ না দাও তাহলে শুকনো গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো। তাহলে এখানে অল্প জল দিয়ে মিক্স করতে হবে। PK magic food ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দইয়ের মিক্সচারটা তৈরি হয়ে গেছে। এবার আর একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এটাতে আমি মশলাটা রেডি করে নেব। হাফ চামচের মতো দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ধনে আর জিরে গুঁড়ো। ধনে আর জিরে গুঁড়োটা কিন্তু কাঁচা। এরপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা। তারপরে শেষে দিয়ে দিচ্ছি আদা বাটা। সবগুলো উপকরণ জল দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম।
এই গুঁড়ো মশলাগুলো যদি এইভাবে আগে থেকে মিক্স করে রাখা হয় তাহলে কিন্তু রান্নাতে খুব সুবিধে হয়। তাই আমি এগুলো মিক্স করে রেখে দিলাম। আর একটা মশলা তৈরি করে নেব, তার জন্য নিয়ে নিয়েছি কিছুটা কাঁচা চিনেবাদাম আর চালমগজ। এটাকে আমি ভালোভাবে বেটে পেস্ট একটা তৈরি করে নিয়েছি। আর এরপরে গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তেল গরম হয়ে গেছে, তাই পটলগুলো ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেম একেবারে লো রেখে উল্টে পাল্টে পটলগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে পটলের গায়ের রঙটা লাল হয়ে যায় আর পটলটাও ভেতর থেকে সেদ্ধ হয়ে যায়। পটলগুলো উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো আমি একটা একটা করে উঠিয়ে নেব। আর হ্যাঁ, তোমাদের একটা কথা তো বলা হয়নি, আমি এখানে চিনে বাদাম আর চালমগজ ব্যবহার করেছি। তোমরা ইচ্ছে করলে এখানে শুধু কাজুও ব্যবহার করতে পারো, সেটার টেস্টও খুব ভালো হয়। পটলগুলো উঠানো হয়ে গেল। এবার সেটাতে আরও একটু সামান্য পরিমাণ আমি তেল দিয়েছিলাম, আর তারপরে দিয়েছি গরম মশলা, আর তারপরেই দিয়ে দিচ্ছি সেই মিক্স করে রাখা লিকুইড মশলা, আর ভালোভাবে ভেজে নিচ্ছি। মশলাটা প্রায় 1 মিনিট ভাজার পরে দিয়ে দিলাম পটলগুলো। পটলগুলো দিয়ে আবারও 2-1 মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবার আমি দই দিলাম। দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এখন পর্যন্ত আমি গ্যাসের ফ্লেম বন্ধ রেখেছি। বন্ধ রেখে দইটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দইটা যখন ভালোভাবে মিক্স হয়ে গেল তখন আমি এটাতে দিয়ে দিচ্ছি সে বেটে রাখা চিনেবাদামের পেস্ট। আর গ্যাসের ফ্লেম এবার আমি অন করে দিলাম। এখানে আমি হাফ কাপের মতো জল দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে ফুটতে দিয়েছি। আর তারপরে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, যেটা শুকনো খোলায় আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। এরপরে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব প্রায় 5 মিনিট। 5 মিনিট পরে ফিরে এসে তোমাদের দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আর আমি পরিবেশনও করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা দেখতে ভালো হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। গরম ভাতে এটা থাকলে আর কিছুই লাগবে না। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করিও। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।